হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা একটা বোর্ডের খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে আমাদের বোর্ডের সিকিউ পার্টে আমাদের প্রায়ই আসে, ঠিক আছে, এবং এটা বোর্ডের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইথেন, ইথিন এবং হচ্ছে কি ইথাইন, অর্থাৎ একটা অ্যালকেন, একটা অ্যালকিন এবং হচ্ছে একটা অ্যালকাইন, দুই কার্বনের। সেটা যদি আমাদের একটা মিশ্রণে মিশ্রিত থাকে তখন সেটা কিভাবে পৃথক করতে হয় সেই প্রসেসটা আজকে আমরা দেখব। এবং এটা হচ্ছে গ কিংবা ঘতে অনেক বেশি আসে, ঠিক আছে, সিকিউয়ের গ বা ঘতে আমাদের অনেক বেশি আসে। তো চলেন আজকে আমরা এই জিনিসটা দেখে নিই। সো অ্যাকচুয়ালি কোশ্চেনটা কিভাবে আসে সেটা আমরা ছোট করে দেখে নিই। কোশ্চেনটা যেভাবে আসে সেটা হচ্ছে গিয়ে আমাদের এরকম একটা বক্স দেওয়া থাকে, অনেকভাবে আসতে পারে। ধরেন যে এরকম একটা আমাদের বক্স দেওয়া আছে, এরকম একটা ধরেন যে বক্স দেওয়া থাকবে, এই বক্সটাতে ধরেন যে আমাদের তিনটা যৌগ থাকবে, যৌগ তিনটা থাকলো যে আমাদের এ বি সি, এরকম তিনটা ধরেন যে যৌগ থাকবে। এই তিনটা যৌগকে আর ধরেন যে কোনো একটা বৈশিষ্ট্য দেওয়া থাকবে বা কোনো একটা চিহ্নিত করার উপায় দেওয়া থাকবে, ঠিক আছে, আপনার কোশ্চেন দেখলে বুঝতে পারবেন, তখন আপনাকে এখান থেকে শনাক্ত করবে। ধরেন যে কথার কথা, এ হচ্ছে গিয়ে আমাদের ইথেন, বি হচ্ছে গিয়ে আমাদের ইথিন এবং সি হচ্ছে গিয়ে আমাদের ইথাইন। এইভাবে আপনাদের শনাক্তটা করতে হবে। করে দেন আপনাকে দেখবেন যে গ কিংবা ঘতে আপনাকে বলবে কি যে এটা গ বা ঘতে আপনাকে বলবে যে এবার পৃথকীকরণ করো, এদের এরা একসাথে মিশ্রিত আছে, মিশ্রণের থেকে পৃথকীকরণ করো, ঠিক আছে, মিশ্রণ হতে মিশ্রণ হতে পৃথকীকরণ করো। ওকে, তো এইভাবে আমাদের আর কি বলে দেওয়া হবে। তো এইভাবে আর কি কোশ্চেনগুলো এসে থাকে। আচ্ছা, এইবার আমরা একটু কমন সেন্স খাটাই, চলো কিভাবে আমরা সলভ করবো সেটা আমরা দেখি, বাট তার আগে একটু কমন সেন্স খাটাই। চিন্তা করো তো, ধরো আমরা প্রথমত যে ভাইয়া আমরা প্রথমে ইথাইন শনাক্ত করলাম, কথার কথা, ঠিক আছে, তাহলে ইথাইন আমাদের চলে গেল। আচ্ছা, ইথাইন শনাক্ত করে ফেললাম, ওকে, এবং ইথাইন আমরা পৃথক করে ফেললাম। আচ্ছা, এবার আমরা ইথিনকে পৃথক করে ফেললাম, ওকে, সো এটাও চলে গেল। কিন্তু খেয়াল করো তো, যদি আমরা এবার ইথেন থাকে, সরি লাস্টে কি থাকে, ইথেন থাকে, তাহলে ইথেনকে কি আলাদা শনাক্ত করার প্রয়োজন আছে? না। তাহলে খেয়াল করো তো, এখানে অ্যাকচুয়ালি আমাদের দুইটা শনাক্ত করলেই কিন্তু হচ্ছে, ইথাইনকে এবং ইথেনকে। এই দুইটাকে যদি আমরা শনাক্ত করতে পারি তাহলে খুব ইজিলি কিন্তু আমরা ইথেন, ইথেন তো পড়ে থাকবে, তাই না? তো ইথেন যদি পড়ে থাকে তাহলে ইথেন আমরা ইজিলি বের করে নিয়ে আসতে পারবো, তাই না? তাহলে আমরা ফার্স্ট অফ অল এই দুইটাকে শনাক্ত করলেই হবে, বাকিটুকু এটা এমনিতেই চলে আসবে, রাইট? তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা ইথাইন দিয়ে শুরু করবো এবং পিছন থেকে শুরু করবো, ethyne then ethene then ethane, মানে ইজিলি বের হয়ে চলে আসবে। ওকে, তো চলো আমরা শুরু করি যে আমাদের ইথাইন শনাক্ত করব।
ইথাইন শনাক্ত না, অ্যাকচুয়ালি পৃথককরণ, ইথাইন পৃথক। ওকে, তো আমরা লিখে ফেললাম ইথাইন পৃথক। ওকে, আচ্ছা, তাহলে খেয়াল করো, এবার আমরা যদি ইথাইনকে লিখে ফেলি, এটাকে আমাদের ইথাইন, রাইট? ঠিক আছে, তাহলে এটা কি এটা অ্যালকাইন। তাহলে এখানে আমরা ইথাইন লিখলাম এবং ইথাইনের সাথে যে যৌগটা দিলে আমরা যেভাবে শনাক্ত করতে পারবো সেটা আমরা লিখে ফেলি। এখানে যে যৌগটা দেওয়া লাগবে সেটা হচ্ছে দেখতে ঠিক এইরকম একটা জটিল যৌগ, এই যে এই যৌগটা। ওকে, এইটাকে বলা হয় ডাইঅ্যামিন কপার ক্লোরাইড। ঠিক আছে, খেয়াল করো, দুইটা amine copper chloride, diamine copper chloride, diamine copper chloride. Okay, সেই ডাইঅ্যামিন কপার ক্লোরাইড আমাদের হচ্ছে গিয়ে ইথাইনে যদি দেয়া দেওয়া হয় তাহলে এখান থেকে এই যৌগগুলো তৈরি হবে। খেয়াল করো, এখানে আমাদের এরকম ছিল, রাইট? ঠিক আছে, এখানে আমাদের দুই পাশে দুইটা এইচ ছিল, হাইড্রোজেন ছিল। এই হাইড্রোজেনগুলো সরায় এখানে যে যৌগটা বসবে সেটা হচ্ছে গিয়ে কপার। ওকে, আচ্ছা, এখানে ডট ডট মানে হচ্ছে কপার যেহেতু একটা ধাতু, তাই হচ্ছে গিয়ে এর সাথে সমযোজী বন্ধন না, এখানে অনেকটা আয়নিক বন্ধন তৈরি করে, তাই হচ্ছে গিয়ে বা ধাতব বন্ধন বলতে পারো, সেখানে হচ্ছে গিয়ে ধাতুর জন্য এটাকে আর কি ডট দেওয়া হয়। ওকে, তো এরকম একটা যৌগ তৈরি হবে। সাথে আমাদের যেটা তৈরি হবে, দেখ খেয়াল করো, অ্যামোনিয়া আছে, তাই এখানে আলাদা একটা অ্যামোনিয়া তৈরি হবে, এবং হচ্ছে গিয়ে আমাদের এখানে অ্যামোনিয়া এবং ক্লোরাইড আছে, তাই এখান থেকে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড প্রস্তুত হবে। ওকে, তো এরকম তিনটা যৌগ আমাদের প্রস্তুত হবে। ওকে, আচ্ছা, তাহলে যদি এরকম তিনটা প্রস্তুত হয় এবং হচ্ছে গিয়ে এই যে যৌগটা প্রস্তুত হইলো এইখানে, এই যে দেখতে পাচ্ছ এইটা, ঠিক আছে, এইটা যেটা হয় যে এইটা হচ্ছে আমাদের লাল বর্ণ প্রস্তুত করে, লাল লাল বর্ণ। ওকে, সো এই যে লাল বর্ণ, ঠিক আছে, এটার জন্য আমরা বুঝতে পারি এখানে হচ্ছে কি আমাদের একটা অ্যালকাইন আছে। ওকে, আমরা হচ্ছে কি এই যে মিশ্রণটা নিব, এই মিশ্রণের মধ্যে আমরা এই জিনিসটাকে ঢেলে দিব। ওকে, তো এই জিনিসটাকে যদি আমরা ঢেলে দিই, এইটা হচ্ছে গিয়ে এই ইথাইনের সাথে শনাক্ত মানে বিক্রিয়া করবে, এই দুটার সাথে বিক্রিয়া করবে না, বিক্রিয়া করে এরকম একটা লাল বর্ণের আমাদের একটা যৌগ তৈরি করবে। ওকে, সো তখন আমরা কি করব, এই যৌগটাকে আমরা আলাদা করব। ঠিক আছে, তাহলে এই যৌগটাকে যদি আমরা আলাদা করি, খেয়াল করো কপার কপার। ওকে, সো এই যৌগটাকে যদি আমরা আলাদা করি, ঠিক আছে, এটা এ হয়ে গেছে অনেকটা, এটা you. Okay, so এই জিনিসটাকে যদি আমরা এরপরে নিয়ে এর মধ্যে একটা যৌগ দিই, সেটা হচ্ছে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং সেটা দুই অণু দিব। ওকে, দুই অণু কেন দিবে বুঝতে পারবা, খেয়াল করো। তাহলে আমরা যদি দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড দিই, খেয়াল করো দুইটা হাইড্রোজেন দুইটা কপারকে রিপ্লেস করে ফেলবে। ঠিক আছে, তাহলে দুইটা হাইড্রোজেন যদি দুইটা কপারকে রিপ্লেস করে ফেলে, তাহলে এই যে খেয়াল করো আমরা কিন্তু ইথাইনকে ব্যাক পেয়ে যাবো। ওকে, কারণ অ্যাকচুয়ালি তো আমাদেরকে পৃথক করতে হবে, অর্থাৎ ইথাইনটাকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। সো আমরা পাইলাম, এটার মাধ্যমে আমরা বুঝলাম যে এটা একটা ইথাইনের ইথাইন ঘটিত যৌগ। ঠিক আছে, অর্থাৎ এইটা থেকে আমরা আবার ইথাইনকে ব্যাক পাইতে পারবো, তাই আমরা এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিব। দুইটা হাইড্রোজেন, যেহেতু দুইটা হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা নিব, কারণ কি এই দুইটা হাইড্রোজেন দুইটা ইয়েকে রিপ্লেস করবে। এবং খেয়াল করো আমাদের এখানে কপার কিন্তু ছিল দুইটা, খেয়াল করো কপার দুইটা এবং দুইটা ক্লোরিন আছে, তাহলে দুইটা কপার দুইটা ক্লোরিন, তাহলে এই যৌগটাকে আমাদের প্রস্তুত করে ফেলবো, কপার ক্লোরিন। ওকে, এই যৌগটাকে আমাদের প্রস্তুত করে ফেলবো। ওকে, তাহলে এই যে খেয়াল করো আমাদের সেই মেইন যৌগ ইথাইন আমরা পৃথক করে ফেলবো, ঠিক আছে? তাহলে খেয়াল করো ইথাইন পৃথক লিখে ফেললাম, ডান, ঠিক আছে? ওকে, ইথাইন কিন্তু আমরা পৃথক করে ফেললাম, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের প্রথম স্টেপ, যেটা হচ্ছে আমরা ইথাইনকে পৃথক করে ফেললাম। ওকে, এবার হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। আশা করি এটা বুঝতে পারছো। জাস্ট আমরা ডায়ামিন কপার ক্লোরাইড দিব এবং এখানে লাল বর্ণের একটা এরকম যৌগ পাবো এবং সাথে এই দুইটা বাই প্রোডাক্ট পাবো, এবং সেটা সেটাকে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে দিই ওটার মধ্যে, তাহলে সিম্পলি ইথাইনকে আমরা পৃথক করে ফেলতে পারবো। Okay, just too much easy. এবার আসলে আমরা ইথিনকে টার্গেট করবো, তাহলে আমরা লিখে ফেলি ইথিন পৃথক, ইথিন পৃথক। তাহলে খেয়াল করো এবার ইথিনকে কিভাবে আমরা পৃথক করতে পারবো। ইথিনকে পৃথক করার প্রসেসটা আরো বেশি ইজি। খেয়াল করো, ধরো আমরা এখানে নিলাম, একটু নিচে নিই, আচ্ছা ধরো এখানে আমরা নিলাম ইথিন। সো এটা আশা করি ইথিন এটা তোমরা জানো। ইথিনের মধ্যে আমরা যেই যৌগটা দিব সেটা হচ্ছে ঠিক এই যৌগটা, খেয়াল করো আমাদের সবার পরিচিত সালফিউরিক অ্যাসিড। ওকে, তো এই সালফিউরিক অ্যাসিডটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি এখানে বিক্রিয়াটা ঘটাবো। আচ্ছা, সালফিউরিক অ্যাসিডটা আমাদের এখানে যেইভাবে ভাঙবে সেই জিনিসটা আমাদের এখানে দেখাতে হবে। খেয়াল করো এখানে যেটা হবে, তোমরা জানো যে ইথিন কিন্তু ঠিক এইভাবে ভাঙে, এই যে খেয়াল করো এই যে ঠিক এইভাবে ভাঙে এবং কার্বনের একটা করে হাত কিন্তু খালি হয়, ঠিক আছে? এইটা কিন্তু এরকম হয়, মার্কনিকভ নীতির ক্ষেত্রে তোমরা কিন্তু এই এই জিনিসটা পড়ছো যে এটা কিন্তু এইভাবে ভাঙে এবং কার্বনের দুইটা হাত ফাঁকা হয়। এখন ফাঁকা হয়ে এই সালফিউরিক অ্যাসিডটা কিভাবে ভেঙে এই দুইটা জায়গায় বসবে, এটা হচ্ছে ঠিক এইরকম ভাবে ভাঙে। খেয়াল করো, খেয়াল করো এই যে এখানে হচ্ছে গিয়ে এখানে একটা অক্সিজেন। ওকে, তাহলে খেয়াল করো এখানে আমরা ওটা আগে দিয়ে দিই, তাহলে দেখতে আর একটু ঠিক এইভাবে ভাঙ। দেখো খেয়াল করো যে ও এসও থ্রি এইচ, আচ্ছা ঠিক এইভাবে ভাঙে, ঠিক আছে? এবং এটা হচ্ছে গিয়ে আমাদের একটা পার্ট এবং এটা হচ্ছে আমাদের আরেকটা পার্ট। এবং এখানে গিয়ে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে এবং এখানে একটা ও এসও থ্রি এইচ যুক্ত হবে। ওকে, তাহলে খেয়াল করো ইথাইনকে যদি আমরা কি দিব, সালফিউরিক অ্যাসিড দিব, সালফিউরিক অ্যাসিড দিলে সালফিউরিক অ্যাসিড ঠিক এইভাবে ভাঙবে, ঠিক আছে? এটা কিন্তু যখন তোমরা ওই যে তোমাদের অ্যালকাইনকে যখন তোমরা এইভাবে যুক্ত করে তোমরা অ্যাসিড সরি অ্যালকোহল প্রস্তুত করো, সেই সময় কিন্তু ঠিক এটা কিন্তু এইভাবেই ভাঙে, মেকানিজমটা কিন্তু এইভাবেই হয়, ঠিক আছে? তো এখানেও সেম মেকানিজমটা ঠিক এইভাবে হবে, ঠিক আছে? এই এইভাবে হবে। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই জিনিসটাকে খেয়াল করো, এই যে এই জিনিসটাকে যদি আমরা এবার জাস্ট তাপ দিব, ঠিক আছে, একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিব। ওকে, সো একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা তাপ দিই তাহলে সিম্পলি এখান থেকে যেটা হবে, এখান থেকে আমরা এই দুটো জিনিসকে আবার ব্যাক পাবো, ঠিক আছে? এবং এই ব্যাকের মাধ্যমে আমরা কিন্তু খুবই ইজিলি এই যে আমরা ইথিন পৃথক ডান লিখে ফেলতে পারবো। ওকে, পরীক্ষার হলে আবার এইভাবে লিখো না, জাস্ট আমি এখানে বোঝানোর সুবিধার্থে লিখতেছি। ওকে, তাহলে খেয়াল করো এখানে হচ্ছেটা কি, এখানে আমরা ইথিনটাকে নিব, সালফিউরিক অ্যাসিড নিব, সালফিউরিক অ্যাসিডটাকে ঠিক এইভাবে ভাগ হবে এবং সেখানে হচ্ছে কি আমাদের এইচ এবং ও এস ও থ্রি এইচ এই দুইভাবে ভাগ হবে এবং সেটা একটা জায়গায় যুক্ত হবে, এটা আরেক জায়গায় যুক্ত হবে, জাস্ট সিম্পলি যুক্ত করে দিবা। এবার হচ্ছে গিয়ে সেখানে যদি তুমি একটা তাপমাত্রা প্রদান করো, একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করো, তাহলে সেখান থেকে আমরা এই দুটো জিনিসই আবার ব্যাক পেয়ে যাবো এবং ইজিলি আমরা কিন্তু এইটাকে শনাক্ত করে ফেলতে পারবো, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি যেটা হয়, এটা একটা ইন্টারমিডিয়েট অবস্থা এবং একটা নিচে পড়ে, তখন আমরা আলাদা করে এখানে মানে তাপমাত্রা দিলেই হচ্ছে কি আমরা এই ইথিনটাকে আমরা ব্যাক পাবো। ওকে, আচ্ছা এইবার হচ্ছে গিয়ে তাহলে আমাদের ইথিন, ইথাইন এবং কিন্তু ইথিন আমাদের পার্থক্যকরণ ডান। আচ্ছা, এবার লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে ইথেন। তাহলে ভাইয়া এবার হচ্ছে গিয়ে ইথেনটাকে শনাক্ত করেন। আমি কি বলছিলাম ফার্স্টে যে আমাদের এই দুটাকে যদি শনাক্ত করি, পরেই তো আছে এখন ইথেন, কারণ এই দুটো তো আমাদের বের করা ডান, ঠিক আছে? তাহলে আমাদের জাস্ট এইটা থাকে। কিন্তু এখানে একটু কথা আছে, তোমরা পরীক্ষা হলে একটুকু লিখবা, ঠিক আছে? সেটা আমি সাইডে লিখে দিই। এই যে এবার হচ্ছে গিয়ে এটাকে বলতে পারো যে স্টেপ নাম্বার থ্রি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইথেন, ইথেন পৃথক। ওকে, সো ইথেন পৃথক কিভাবে হয়? ইথেন পৃথকে তোমরা জাস্ট সিম্পলি লিখবা পরবর্তীতে পরবর্তীতে পানি অপসারণ অপসারণ প্রক্রিয়ায় ইথেন পৃথক করা হয়। ওকে, তাহলে খেয়াল করো পরবর্তীতে পানি অপসারণ প্রক্রিয়ায় ইথেন পৃথক করা হয়। ওকে, তাহলে জাস্ট আমাদের এই যে বোর্ডটা আছে, এই যে এখান থেকে শুরু করে জাস্ট এই পর্যন্ত তুমি যদি পরীক্ষা লিখে জাস্ট ছোট ছোট বর্ণনা দিবা, একদম এক লাইনে বর্ণনা, জাস্ট সিম্পলি লিখবা ইথাইনকে যদি আমরা ডায়ামিন কপার ক্লোরাইডের সাথে বিক্রিয়া দিই এরকম একটা যৌগ তৈরি হয়, সেটা লাল বর্ণের হয়, এবং সেখানে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রস্তুত হাইড্রোক্লোরিক অ্যাসিড দিই তাহলে আমরা ইথাইন ব্যাক পাবো, ঠিক আছে? এইভাবে এইভাবে বাংলা ভাষায় গুছায় লিখবা, ঠিক আছে? জাস্ট দুই এক লাইন এইভাবে গুছায় লিখবা এবং জাস্ট সিম্পলি বিক্রিয়াটা দিবা। তোমরা ঠিক এইভাবে লিখবা, নাম্বার ওয়ান ইথাইন পৃথক, জাস্ট বিক্রিয়া দুইটা লিখবা, ঠিক আছে? নিচে বর্ণনাটা দিবা, ইথেন পৃথক, বিক্রিয়া দুইটা দিবা, বর্ণনা দিবা, তারপর লাস্ট লিখবে ইথেন পৃথক, জাস্ট সিম্পলি এই বাংলা কথাটা লিখবা, শেষ। তোমাকে তিন হোক চার হোক একদম ফুল মার্কস দিয়ে দিবে। ওকে, সো আজকের ক্লাস এই পর্যন্তই। বোর্ডের এই ইম্পর্টেন্ট টপিকটা আশা করি খুব ইজিলি তোমরা বুঝতে পারছো এবং জাস্ট এইটা যে মনে রাখতে পারবে ইজিলি গ কিংবা ঘ যেখানে আসুক না কেন খুব ইজিলি তোমরা আশা করি লিখে ফেলতে পারবে। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আশা করি ক্লাসটা বুঝতে পারছো। আজকের তো আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।